আখেরাত কাকে বলা হয় যখন থেকে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে তখন থেকে আখেরাতের রাস্তায় যাত্রা শুরু হয়ে যাবে একটা কবর হল আখেরাত কে আমার আখেরাত পুলসেরা তাখেরাত জাহান্নাম আখেরাত জান্নাত আখেরাত মতের পর থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত একটা লম্বা জিন্দেগি রয়েছে এর উপরে বিশ্বাস রাখতে হবে কতটাই বিশ্বাস রাখতে হবে যেমন সকালে সূর্য উঠলে পৃথিবী দেখতে পায় ওই রকম চোখে দেখার মত আখেরাতকে বিশ্বাস করতে হবে সাহাবিদার নাম হাজর বলছেন বিশ্ব বুরাইদা বললেন না তাদের চিপ গুলো আমার কানকে ঝাঞ্জরা করে দিয়েছে আপনার কথার জাহান নাম অক্ষরে অক্ষরে মিলে গেছে আল্লাহর কালাম পাকার জাহান অক্ষরে অক্ষরে মিলে গেছে এবং আপনি জান্নাতের ব্যাপারে যেমন বলেছেন আঙ্গুর দিয়ে ফল দিয়ে কলা দিয়ে আর আনার দিয়ে সাজানো আছে ও আমি যেন ওইভাবে জান্নাত স্তরে তরে সাজানো দেখতে পেয়েছি কি হবে একজন চা আমি খেতে দেবো না নিজেও খাবো না ওরা কি পাপ করে এসছে আর যে কটা স্টেজ আছে কটা কি আবার পূর্ণ করে এসছে নাকি তাহলে আমার বক্তব্য বন্ধ থাকবে এখানে চা খাবে আর জাহান নামের বাইন চলছে আমি এগুলো নিতে পারি না এই জন্য আমাকেও কেউ নেয় না মোডট পেছ হয়ে গেল হ্যাঁ হযরতে বুরাইদা বলছেন ইয়া রাসূল আল্লাহ আমি জান্নাত কি দেখি মনে হচ্ছে যেন আমি চামড়া চকে দেখি বিশ্বনবী বললেন বুরাইদা রে তুমি যে ইমানের দাবি করেছো তোমার দাবি সত্য বুরাইদা বললেন দয়ার নবী গো আমার এইভাবে সকাল গেছে দুপুর গেছে সন্ধ্যা গেছে এইভাবে আমার বিকাল গেছে সারাদিন যেন জান্নাতের আশা আর জাহান নামের ভয়ে কেটেছে আল্লাহর নবী উত্তরে বলছে বুড়াই দারে তুমি কামিল ইমানের ওপরে ছো তাহলে দুইটা বলা হলো একটা হলো আল্লাহর ওপরে ইমান একটা হলো আখেরাতের ওপরে ইমান পৃথিবীতে বসে থেকে কবরের আজাবকে দেখতে হবে কবরের আত্মনা শুনতে হবে মনে হবে ইমানের পাওয়ার এমন এসে যাবে সবগুলো মানে আমি দেখতে পেয়েছি নাম্বার আমার বলে একটা প্রাণী আছে তার উপরে ঈমান আনতে হবে ফেরিস্তা তো আমাদের থেকে দাম কম তবে কেন ওদের উপরে ইমান আনবো বন্ধুরে এটা লম্বা তফসির আছে আমি ওদিকে যাচ্ছি না ছোট দুটি কথা বলে ছেড়ে দিছি একটা হচ্ছে যদি কেউ জানে এখানে সরকারের সিআইডি আছে সে সরকারের বিরুদ্ধে কথা বলবে না মানুষের ভিতরে যে জনে মানুষ পাপ করে যদি সে জেনে নাই ফেরেশতা আমার সাক্ষী হয়ে যাবে আর যে পাপের সাক্ষী হয় ওই পাপটা মিটতে বড় কষ্ট হয় অতএব মানুষ ফেরেশতাকে মনে রাখলে পাপ করবে না নাম্বার 2 আমাদের এখানে স্টে মুখ খুলে ছিল কে ফেরেশতা কলো তাজালু মাইয়ুফ ফিহা ওয়াসবিদনি মাহানুন সাদবিহামдика ওয়া নুকাদবিসু লাকা ক্বলা ইন্নী আলামু মা লা তা'লামু রিওয়াত ওদের জন্য যথেষ্ট তার মানে এইখান থেকে আল্লাহ বলতে চাইছে। ফেরেশতারা যারা এখানে esteja রয়েছে এমন ভাবে তোদেরকে আমল করে দেখা দিতে হবে ফেরেশতারা মাথা নাম করে দেয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাइका আল্লাহর উপরে ঈমান আখিরাতের উপরে ঈমান ফেরেশতার উপরে ঈমান চার নম্বরে বল কিতাব কিতাব

একটা অক্ষর শব্দ তো দূরের কথা সমস্ত গুলো সত্য এর ওপরে কোন সত্য নাই মহা সত্য কিতাবের উপরে ইমানতে হবে যতগুলি নবী পৃথিবীতে এসেছিলেন সব সত্য নবী এত মিথ্যা নবী নয় সব আল্লাহ প্রেরিত নবী আল্লা রাখতে রাখতে হবে হবে জি আমরা তো মুসলমান মমিন এখন যদি জিজ্ঞেস করি রসুল ইসলাম সত্য না মিথ্যা সবাই বলবে সত্য সেই যুগে কাফের উমাইয়া উটকে খেতে দিচ্ছে আর উঁটের পিঠে দিকে মারছে থাবা মারছে থাবা মারছে আর রসল রসল রাস্তায় হেঁটে যাচ্ছে তো মাইয়া বলছে এই বেটা মোহাম্মদ তোকেই উঁটে চেপে হত্যা করবো আল্লাহ রসুল বেশি লম্বা চড়া উঁচু নিচু কিছু কথা বলেননি মিষ্টি মানুষ ছিলেন হালকা করে বললো বেটা আগামী দিনে তুই মরবি বাস উঁটকে খেতে টেতে দিয়ে বাড়িতে গিয়ে খেতে বসছে তো মনে হচ্ছে সাতকালে রোগা খেয়েছে বিবি বলছে কি হলো যে তোমাকে দেখে রোগা রোগা লাগছে রে তোমার চেহারাটা অস্বাভাবিক লাগছে রে ওই যে বলিস না রে ওই মোহাম্মদকে বললাম যে উঠে চেপে মারব তো পাল্টা বললে যে আগামী তুই মরবি তো কাফের মুসরেকা মেয়ে কি বলছে দেখেন ইমান নাই সে বলছে ও আর মুখে মিথ্যা বের হয় না তোমার আর উপায় নেই তাহলে রসুলকে কত বিশ্বাস ছিল কিন্তু হিংসাই মানতে পারেনি তাহলে কটা জিনিসের উপর ইমান আনতে হবে আল্লাহর উপরে ইমান আখেরাতের ওপরে ইমান ফেরিস্তার উপরে ইমান কিতাবের উপর ইমান নবীদের উপরে ইমান আমল করতে হবে পাঁচটা ওয়াতাল মাল এটা শেষে বলবো এটা জমায় রাখলাম ছয় নম্বরটা জমায় রাখলাম সাত নম্বরে ওয়াকামা সলা ওয়াতাস জাকা ওয়ল্ম ওয়া কামা والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا ছয় নম্বরে তোদেরকে মাল দান করতে হবে এটা ব্যাখ্যা করলাম না তারপরে বলতেন সলা তালাই করতে হবে ও আকা মাস সলা তা খবরদার তোরা বেনামাজি হস না যদি জান্নাতে যেতে চাস ডানহাতে হাতে সার্টিফিকেট নিতে চাস আর মুক্তা কি হতে চাস খবরদার সলা তাদা এক ছাড়বি না ও আতা যদি তোদের মাল বেশি হয় তো জাকাত দিতে হবে তারপরে নম্বরে বলছেন বললেন হিম যখন তুমি কারো সঙ্গে কোনো চুক্তিতে আবদ্ধ হবে কোনো वादा করবে তখন তখন ওয়াদাকে پورا করতে হবে বল উফনাতি আতিকিন ইদা আহদ ওয়াসাবিরিন ফিল বাসাই ওয়াদার এবং বিপদে আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে তাহলে পাঁচ পাঁচ দশ হয়ে গেল তাহলে প্রথম যার মাল বেশি তার দাম বেশি কিন্তু না যার ইমান বেশি তার দাম বেশি যার ইমান বেশি তার দাম বেশি মাঝে একটা তিরিশ সেকেন্ডে কথা বলছি আমি মাদ্রাসার ফসল মাদ্রাসা থেকে জন্ম নিয়েছি কালেকশন আমি শেষে করব। এখন মালের কথা বলছি মানে আপনারা ধরবেন না যে কালেকশন করছে আমাকে তফসিরটা করতে দেন আল্লাহ রস্তে বলছি কেউ উঠবেন না পাঁচ মিনিট কালেকশন যথেষ্ট আপনারা উঠবেন না আল্লাহর হস্তে বলেন ইনশাল্লাহ মা বোনেরা পাঁচটা দশটা মিনিট দেন বেশি টাইম আপনাদের কাছে নিব না উঠতে মানা করলি আবার উঠছে খুন বিপদ করলাম উঠিয়েন না ভাই আমার মা বোন খুব অল্প সময় দেন বহু সময় দিয়েছেন এবার প্রথম নম্বরে পাঁচটা আমল করতে হবে এক নম্বরে হলো মাল দান করো ইসলামের যেখানেই কাজে লাগবে কোরআন যেখানে তোমাকে মাল দিতে বলেছে জাবিলুল গরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনা সাবেলে ওয়সাঈলেনা ওয়ফিল রিকাব মালটা এই ছয় জায়গায় তুমি দান করো অতএব তুমি মাল দান করবে আর তারপর ওয়াকাত মাসালাত 6 নং 7 নম্বরে তুমি নামাজ আদায় করবে বেনামাজি মুমিন হতে পারে না মুমিন কোনদিন বেনামাজি হতে পারে না ও আকামাস সালাত ওয়া আতাজ্জাকাতা মাল বেশি হলে তোমাকে যাকাত দিতে হবে 9 নম্বরে আল মুফাও নবি আহাদি দেখা করার কথা বলেছো আবদ্ধ হয়ে যাবে তখন তুমি ওয়াদা ফেল করবে না মুসলমানের গর্দন চলে যাবে এটা কিন্তু মুসলমান ওয়াদা ফেল করতে পারে না আর দশ নম্বরে বলো বেড়ে ফিলবাসাঈ ওয়াদ্দাররাঈ ওয়হিনাল বাস বিপদ আপদ তোমার চড়াই উতরাই যেমন হোক না Karo এবং জিহাদের ময়দান হোক না Karo তুই ধৈর্য ধারণ করবে তাহলে একবার 10 টা গুণিয়ে দে মান আমানা বিল্লাহি ওয়ালইয়ামিল আখিরি ওয়া ওয়া ওয়াল মালায়েকাতি ওয়াল কিতাবি ওয়ান নবীয়িন ওয়া তাল মালা আলাহু বিহি দালিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল

তার উপরে ইমান থাকবে আর কিতাবের উপরে ইমান থাকবে নবীদের উপরে ইমান থাকবে ওই লোকটা মালদান করবে ওই লোকটা নামাজ পড়বে ওই লোকটা জাত দেবে এবং ধারণ করবে আমার রব বলছে সারা বিশ্ব যদি তোকে ইমান বলে আমি আল্লাহ বলছি হলি প্রকৃত সত্য এবং তোর মুক্তি এখনো কথা আছে গোটা বোতলটাতে আতর ভরে দিলাম শুধু এইটা লাগালে আমরা দু দু মিনিট মিনিট বিপদ কথা বলতে দেন আমি শুরু করেছিলাম কি দিয়ে আমরা জান্নাতে যাবো ডান হাতে সার্টিফিকেট নিব আমরা উল্লাস করবো কেয়ামতের দিন হাসব আমরা আনন্দ করবো আমার আল্লাহ সে রাস্তা ছেড়ে রেখে দিয়েছেন যেগুলো করতে চাইছি আল্লাহ বলছে তোরা মুি হয়ে যা যদি তোরা মুক্তি হয়ে যাস এগুলো সব তোরা পেয়ে যাবি তাহলে আমরা মূর্তাকি হলে পেয়ে যাব মুত্তাকি হব কি করে আমার ভিতরে পাঁচটা ইমান থাকতে হবে পাঁচটা আমল হতে হবে পাঁচটা ইমানের কথা কি আল্লাহর ওপরে ইমান আখেরাতের ওপর ইমান ফেরেস্তার উপর ইমান কিতাবের উপর ইমান নবীদের উপর ইমান আমল কি মাল দান করতে হবে জাকাত দিতে হবে রমাজ করতে হবে পূরণ করতে হবে এবং বিপদ আপদের ধৈর্য ধারণ ধরতে হবে এখানে যতটি লোক বসে আছেন কেটে কেটে বলছি আমি নূর মাহমুদ আপনাদের আজকে মেহমান আমার পরিচয় লেন আমি আল্লাহর গোলাম রসুলের উম্মত এই পৃথিবীর বুকে একজন নগণ্য যার কোনো মূল্য নাই তবে এই চেয়ারটা কেন দিয়েছে আল্লাহ আমি জানি না হাত দুটি ধরে বলছি সকলে দশটা মিনিট উঠবেন না দশটা মিনিট আমি টাইম নিয়েছি আপনি ঘরে দেখেলেন আমিও ঘড়ি দেখে নিচ্ছি হে আমার মা ওরে আমার বেটি আজকে যতটি মহিলা এখানে দাঁড়িয়ে আছেন আর বসে আছেন আমি আপনাদেরকে একদিনের ছোট হলো ওটা আমার বেটি যেটা একদিনের বড় সেটা আমার মা যেটা আমার বয়সে ওটা আমার বোন তিনটে আত্মীয়তাতে জড়ালাম দু মিনিটের জন্য আল্লাহর অস্তা দিচ্ছি আপনারা কেউ উঠবেন না আল্লাহর অস্তা দিচ্ছি মানুষের লয় আমি পাঁচটা কথা বলবো কালেকশনের ওপরে এটা একটু ধৈর্য ধরে শুনবেন হজরতে এ রসুল্লা সাল্লামের কাছে একটা সাহাবি এলো বলিয়া ইয়া আল্লাহ কিছু দেন বলে ওসমানের কাছে যাও তো ওসমান ওর বিবিকে বকছে দুটো প্রদীপ জ্বেলেছে তার জন্যে তো ও মনে মনে ভাবছে যার ঘরে দুটো প্রদীপ জ্বললে বউকে গাল দেয় সে আবার দান করবে তো পরবর্তীকালে ওকে এক গাদা মাল দিল তো ওই লোকটা প্রশ্ন করলো আমরাও লো আপনি মালের জন্য বউকে বকছেন দুটো প্রদীপ জ্বালার কারণে এত মাল দিলেন কেন তো উনি উত্তরে বলেছিলেন তোমার আখেরাতের জ্ঞান আছে তো হ্যাঁ বলে স্বচ্ছ নয় পরিষ্কার করে নাও আখেরাতের দিনটা হলো হিসাবের দিন সেই দিন হিসাব লেনদেন হবে আমরা যেগুলো খরচা করছি এগুলোর হিসাব আল্লাহকে আমাদেরকে দিতে হবে আর যেগুলো আমি দান করছি এর হিসাব আল্লাহ আমাকে দেবেন পথের সেই দিনে হিসাব নেওয়া আসান কিন্তু দেওয়া কঠিন এই জন্য আমাকে খরচা করতে ভয় লাগে দান করতে ভালো লাগে যতটি লোক বসে আছেন আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাব আমার মা বোনদেরকেও একটা ঘটনা শোনাব যেটা তবুকের যুদ্ধ হয়েছিল তবুকের যুদ্ধটা যদি তুলে ধরা হয় বহুত কথা চলে আসবে তো এই যুদ্ধটা একটা মর্মান্তিক ঘটনা হয়েছিল আল্লাহ রসুল মসজিদে নবীতে শুনতে পেলো জর্ডান ফিলিস্তিন এবং এরান আরেকটা দেশ চারটা দেশ তখন একসঙ্গে বৃহত্তর ছিল সেই বর্ডারে যুদ্ধটা হয়েছিল গোয়েন্দা মারফত রসুল্লাহ খবর পেয়েছিলেন রসুল্লাহ সাল্লাম সাহাবিদেরকে নিয়ে তৈরি করলেন তো মুসলিম সৈন্য তিরিশ হাজার ছিল দেড় লাখ বেইমানদেরকে ময়দান ছাড়া করে দিয়েছিল জানেন হজরত উমারের সেদিন ভাষণ কী ছিল জানেন হজরত উমার রসুল্লাহ দিকে তাকিয়ে দেখছেন আল্লাহ রসুল্লাহ একটু ভারাক্রান্ত হয়ে রয়েছে আপনি এত চিন্তিত কেন বলে তোমার তোমার কি মনে হয় আমরা আছি তিরিশ হাজার আর ওদিকে আছে দেড় লাখ হজার তোমার বলেছিলেন ইয়ার আল্লাহ আপনি চিন্তা করিয়েন না মনোবন্ধ বলেন ইয়ারাসুল্লাহ আমি একাই দেড় লাখকে দেখে নেব কারণ যার দিলে আল্লাহ আছে সে জীবিত যার দিলে আল্লাহ নাই সে মোর্দা আমি একটা হুঙ্কার মারব বাগের মতো দেড় লাখ ভেড়া ময়দান ছেড়ে দিয়ে তারা চলে যাবে এরকম মুসলিম সৈন্যরা সেদিন সেজেছিলেন কিন্তু বন্ধুরে যখন নবীজির কাছে খবর এলো যে তবুকের অভিযান শুরু করতে হবে যে সাহিরাকাল একজন বড় বাদশা সারা বিশ্বে দাদাগিরি করছে শুধু এই দেশকে জয় করছে ওই দেশকে মারছে একে কাচ্ছে যেমন বর্তমানে আমেরিকা করছে সারা দুনিয়াকে জালিয়াতী করে রেখেছে ওইরকম বাদশা হেরাকে এমন অবস্থা করে রেখেছে এমন সুবা হেরাকে শুনছে যে মক্কা মদিনায় একটা শক্তি উঠেছে তট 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 করে এই শক্তিটা যদি না দাবাতে পারা এর বাদশারে তোমার গদি চলে যাবে এর মাথাটা তখন কাজ করছে ওই ওখানে কে নেতৃত্ব দিছে বলে যে নেতৃত্ব দিছে তার নাম হচ্ছে নবী মোহাম্মদ রসুল্লাহাম হত বাঘা তুই জানিস না কোন পাওয়ারের মাল এগারো লাখ ভোল্টে তার তুই হাত দিতে গেছিস হত বাঘা এবার এদিকে খেয়াল গেল আর গোয়েন্দামার পথে বিশ্ব নবী খবর পেয়ে ছবিটা জমা করে দেন আল্লাহ রসুল তিন ধরনের কালেকশন করেছেন কখনো লোক পাঠিয়ে কালেকশন করেছেন কখনো চাদর ঘুরিয়ে কালেকশন করেছেন কখনো যে দান করবে তাকে কাছে ডেকে নিয়েছেন ও আমার বন্ধু এটা ছিল তবুকের অভিযানে বিশ্বনবী যখন এলানটা করে দিল মদিনার আনসার মহাজেরা বিশ্বনবী এলানটা করেননি বিশ্বনবীর তরফ থেকে এলানটা হয়েছিল মদিনার মেয়েরা তখন ভিড় লাগিয়ে দিল একদিকে পুরুষের ভিড় একদিকে মেয়েদের ভিড় মেয়েরা নিজের নাকের কানের হাতে পায়ে যা ছিল খুলে আমরা চাই আল্লাহ দিনকে আমরা চাই কোরআনকে আমরা গলায় কানে কিছুই চাই না এর মতো অলঙ্কার আর পৃথিবীতে কিছু নাই ইয়ারসুল আল্লাহ আপনি রেডি হয়ে যান পুরুষের একদিকে ভিড় পড়ে গেছে ইয়ারসুল আল্লাহ এটা আমার মাল ইয়ারসুল আল্লাহ এটা আমার মাল মালের ঢেরি হতে লাগলো যেন রোডে এক্সিডেন্ট হলে মানুষ যেমন দূরে যায় আজকে জলসাতে মানুষ চারিদিক থেকে যেমন দূরে আসছে বিশ্বনবী এলানের পরে পরে গোটা মদিনাতে নারী পুরুষ থেকে নিয়ে শিশু বৃদ্ধ কেউ বাড়িতে ছিল না সব যেন মসজিদে নবীকে ঘেরে নিয়েছিলেন মৌচাকের মতো কি যেন মধুমিতে যে তারা শুধু এতটুকুই তবুকের অভিযানের বেইমানদের দান ছোট ছোট দুটি কথা বলবো এখানে অনেক আলেম বসে আছেন আমি কিন্তু আলেম নই আমার ডিগ্রি হচ্ছে আলেমদের জুতা বহা কোনো আলেমের জুতা যদি আমার মাথায় দিয়ে দেয় তো ওর জুতা তারই দাম কমে যাবে আমার এতটুকু ইলম নাই তো শুধু দুটি কথা আপনাদেরকে বলবো এই মাদ্রাসাতে যেটা চলছে এটা জিহাদের এটা নিরব বিপ্লব কোরআনকে ওপর দিকে তোলার জন্য চলছে তো আজকে আপনাদেরকে আমি মাত্র দশ মিনিটের জিহাদে আবদ্ধ করলাম একজনও পালাবেন না যতক্ষণ পর্যন্ত আট মিনিট পুরো না হয়েছে আট মিনিট অতক্ষণ পর্যন্ত কেউ পালাবেন না মা বোন দাঁড়িয়ে গেছেন তো বসে যান আল্লাহ নারাজ হয়ে যাবে বলে দিচ্ছি আল্লাহ নারাজ হয়ে যাবে যদি আমি ভুল বলছি তো আমার আলিম এসে আমাকে এমনি করে ধরে মুলে দেখ আমি হাসব লজ্জা করব না কারণ জিহাদের ময়দান থেকে শুধু পালিয়েছে কে না মোনাফিক জিহাদের ময়দান থেকে যতগুলি জিহাদের ভিতরে চক্রান্ত চালিয়েছে মুনাফিকরা এর জন্য আল্লাহ মুনাফিকদেরকে মাফ করতে পারেননি আল্লাহ মাফ করতে পারেননি এমনকি রসুল সাল্লামকে বললেন তুমি যদি সত্তর আর জানাজা পরত আমি কবুল করবো না আবদুল্লাহ মিন রুবাইন সলুলের আমি জানাজা পড়বো না আমি জানাজা কবুল করব না রসুলের দোয়া কবুল বাতিল হয়ে গেল আর মোনাফিকের জন্য আল্লাহ কোরআনে বলেছেন ফি দারকি আসফাল ইন্নামিনাল মোনাফি না ফি দার্কিল আসফাল জাহান্নামের একবারে নিচে থাকবে মোনাফেক এক টাকা দিবেন না আপনারা আমি হাত ইশারা করে বলছি এক টাকা দিবেন না কিন্তু জায়গাটা ছাড়বেন না হাত পা ধরে বলছি দশটা মিনিটে আটটা মিনিট আবদ্ধ করেছি তার মধ্যে দু এক মিনিট চলে গেল আর সাত মিনিট আছে এই সাত মিনিটের ভিতরে কোনো আল্লাহর গোলাম আছেন একটা দশ হাজার টাকা দেবেন আর আমি কথা বলতে রয়েছি দশ হাজার পাঁচ হাজার যারা দেবেন বলেন আর এখন কি করব স্টেজটা এক সাইডে হয়ে গেছে আপনারা দুজন রেডি হন দুজন চারজন রেডি হন আমি না বলা পর্যন্ত যাবেন না কেউ

আচ্ছা হবে আপনাদেরকে হাজি মকবুল হোসেনের দোয়াটা করবো আপনাদেরকে একটা কথা বলি মা বোনেরা শোনেন দুটা চাদর এইখানে থাকবে আমার কথাগুলো ভুল শুনবেন না দুটা চাদর এইখানে থাকবে এখন লাই আমি বলবো তখন চারটা চাদর রেডি করে রাখেন সাহেব আমার কথা শুনছেন তো চারটা চাদর রেডি থাকবে দুটা চাদর এখানে থাকবে দুটা চাদর ওখানে থাকবে চাদর আপনাদের কাছে যাবে না আরেকবার বলছি চাদর ওয়ালারা আপনাদের কাছে যাবে না তিনবার বলছি চাদরওয়ালা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে আপনারা উঠে এসে চাদরে দেবেন কেন দাঁড়ান আমি আর যখন বলবো তখন নাহলে সব গোলমাল হয়ে যাবে ভাই আমার আমি যেতে বলবো তখন নাহলে এখনই উঠতে লাগবে এখানে আসে এগুলোই মুশকিল হয় খুব আবেগ হলে হবে না এবার আমার ভাষাটা শোনেন আপনি পাঁচশো টাকা দেবেন চাদর নিয়ে গেলে এক হাজারের নেকি পাবেন কেন পাবেন চাদর হলো শূন্য ঘোরানো তার জন্য একটা নেকি পাঁচশো টাকা দিয়েছেন একটা নেকি আপনি যখন হেঁটে আসবেন মা আমার আপনি যখন চাদরের দিকে হেঁটে আসবেন আমার রব খুশি হবেন আর বলবেন আমার গোলাম আমার জন্য হাঁটছে প্রতিটি কদমে কদমে আপনি দেখি পাবেন এর জন্য বন্ধুরে ও মা তবুকের খবর শোনালাম তবুকের অভিযানের কথা শোনালাম আজকে আমি একবার দেখাতে চাইছি প্রত্যন্ত পারাকিরা মাসকা পাড়ার ময়দানে আজও সাহাবিদের রক্ত লুকিয়ে আছে এবং মেয়েদের ভিতরে ওই সাহাবিয়াদের রক্ত লুকিয়ে আছে মা আমার কোন আমার নিজে নিজে উঠে আসবেন এবং চাদরে টাকা দিতে থাকবেন আমার রব আমার ওপরে আপনার ওপরে খুশি হবি সব দোয়া করুন